অল্প করে ছোলো, অল্প করে করে খাও, অল্প করে ছোলো, অল্প করে করে খাও।
বৃহস্পতি দদাতু আয়মারম্ভ শুভায় ভবতু।
হ্যাঁ হ্যাঁ।
গণেশায় নমঃ।
এখন মার দিক ই হয়ে বসো।
গন্ধপুষ্পং সূর্যাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। গন্ধপুষ্পং মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ।
ও কি এতক্ষণ বসে থাকবি?
গন্ধপুষ্পং শ্রী নারায়ণায় নমঃ। গন্ধপুষ্পং শ্রী গুরুবে নমঃ।
মার কাছে কও, ওই মার কাছে কও যে কতজনেরই করলাম, তোমার বহুরা কি দেখো।
গন্ধপুষ্পং সর্বদেবীভ্যো নমঃ। গন্ধপুষ্পং সর্বদেবীভ্যো। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
থাক, ওই থাক, ওই ঘুমা হবে। আর ধরেন না কোনো হ্যাঁ, হবেই একটু লুক দিয়ে দেশে দিয়ে দিয়ে ঘুমা।
ওং বিষ্ণু বিষ্ণং তস্রদ্দ বিষ্ণু বিষ্ণং তস্রদ্দ মাঘে মাসে শুক্লে কৃষ্ণে পক্ষে প্রতিপদে আলম্বান গোত্রায় শ্রী প্রণব কুমার সাহা, শ্রী প্রবীণ কুমার সাহা সকল মনোমিষ্ট সিদ্ধিকাম শ্রীমৎ মহাকালিকা প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক নির্মাল্য বাসিনী পূজনমহং করিষ্যামি। অয়মারম্ভ শুভায় ভবতু। ওং যজ্জান এতে গন্ধক্ষদং আধার শক্ত নম। এতে গন্ধক্ষদং কুর্মায় নম। গন্ধক্ষদং অনন্তায় নম। এতে গন্ধক্ষদং পৃথিব্য নম। গন্ধক্ষদং বঙ্গবর্ণী মণ্ডলায় দশকলাত্তোত্তরং গন্ধক্ষদং সূর্য মণ্ডলায় দ্বাদশ কুলাত্তোত্তরং গন্ধক্ষদং সোমমণ্ডলায় ষোড়শ কুলাত্তোত্তরং চন্দ্রমণ্ডলায় নম। গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী নমস্মিন সরস্বতী জলমুদ্রাম হৃদিকৃত্য মৎস্যমুদ্রাচ্ছন্দ বলমন্ত্রস্বদপ্তা তেনাত্তরং দগেন ভুজবকরণস্ত্রাবৃক্ষ।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং কমলাসনায় নমঃ আসন মন্ত্রস্য পৃষ্ঠদেশে সুদলং ছন্দকুরং দেবতাসন শুদ্ধার্থ বিনিয়োগ। অং পৃত্তিত্বাদিত্যগাদিবিত্তং বিষ্ণুআদিত্যং পঞ্চজলমাং নিত্যং পবিত্রং কমলাসনং। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সময় পুষ্প চ বিঘ্নজং বর্ষাः। খর্বং স্থূলতরং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দর মধুগন্ধ লব্ধ মদক বেরল গণ্ডস্থলদন্তাঘাত বিতারিতা রুদিরৈসিন্দর শোভাকরং বন্দে সুধাসনং গণপতি সিদ্ধিপ্রদ কামদম। অং খর্বং স্থূলতরং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দর মধুগন্ধ লব্ধ মদক বেরল গণ্ডস্থলদন্তাঘাত বিতারিতা রুদিরৈসিন্দর শোভাকরং বন্দে সুধাসুতং গণপতি সিদ্ধিপ্রদ কামদম। ভূর্ভুবস্ব গণপতি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ য় সন্নিধ্যে য় সন্নিরুদ্ধাব মম পূজাং গণত্রাদিষ্ণাং গুরুবাদ্যং গাং গণপতয় নমঃ অর্ঘং গাং গণপতয় নমঃ আসমনীয় জলং গাং গণপতয় নমঃ স্থানীয় জলং গাং গণপতয় নমঃ গন্ধ গাং গণপতয় নমঃ প্রণীপরং গাং গণপতয় নমঃ গন্ধ পুষ্পে গাং গণপতয় নমঃ সচন্দন বিল্লপত্রং গাং গণপতয় নমঃ ধূপদিবং গাং গণপতয় নমঃ শুভকরণ সভাগ নৈবেদ্যায় নমঃ সুপ্রকৃত বস্ত্রং বিষ্ণুপ্রাদ শুভকরণ সভাগ নৈবেদ্যং গাং গণপতয় নমঃ। ওং প্রাণাস্য অপ্রাণাস্য সমনেস্য দনস্য দনস্য অং প্রাণাস্য অপ্রাণাস্য সমনেস্য দনস্য দনস্য পনার্থদলং গাং গণপতয় নমঃ পুনরাস্ত্রং গাং গণপতয় নমঃ তাম্বুলার্থলং গাং গণপতয় নমঃ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি গাং গণপতয় নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নান হরন্তে রম্য চরণাম্বুজর নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশকরং দেবং রম্য প্রণমাম্যহং। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ দেবে পার্বতী পুত্র গণেশায় নমো নমঃ। গন্ধ পুষ্পে সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। সূর্যাদি পঞ্চদেবতা ইয়া গচ্ছত ইয়া গচ্ছত যতিষ্ঠত যতিষ্ঠত ইয় সন্নিধ্যে ইয় সন্নিরুদ্ধাভব মম পূজাং গৃহণত্রাদিষ্ণাং কুতুগুরবাদ্যং। সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ অর্ঘং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ আসমনীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ স্থানীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ গন্ধ সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ প্রণীপরং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ গন্ধ পুষ্পং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ সচন্দন বিল্লপত্রং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ ধূপদিবং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ শুভকরণ সভাগ নৈবেদ্যং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ পরার্থলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ পুনরাস্ত্রং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ তাম্বুলার্থলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ গন্ধ পুষ্পে সূর্যায় নমঃ গন্ধ পুষ্পং শিবায় নমঃ গন্ধ পুষ্পং দুর্গায় নমঃ গন্ধ পুষ্পং অগ্নয় নমঃ গন্ধ পুষ্পং বিষ্ণুবে নমঃ এতে গন্ধ পুষ্পং কৌশিক নমঃ।
আদি পঞ্চদেবতায় প্রণমামি গন্ধ পুষ্পং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ। আদিত্যাদি নমগ্রহায় ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইয় তিষ্ঠত ইয় তিষ্ঠত ইয় সন্নিধ্যে ইয় সন্নিরুদ্ধাব মম পূজাঙ্গীরণম দ্বাদশং গুরুকার্যং। আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ অর্ঘ্যং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ আস্ফুলিঙ্গ আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ স্থানীয় জলং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ গন্ধ আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ প্রদীপরং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ গন্ধ পুষ্পং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ সচন্দন বিল্লপত্রং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ ধূপদীপং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ নৈবেদ্যং আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ পরার্থ আদিত্যাদি নমগ্রেভ্য নমঃ পূর্বাস্ম আদিত্যাদি।